আপনারা সকলেই জানেন যে গতকাল রাত্রে আপনার সিভিয়ার সাইক্লোনিক স্টম রিমেলের ল্যান্ডফল হয়েছে ল্যান্ডফল প্রসেসটা হয়েছে ধরুন রাত্রির সাড়ে দশটা থেকে রাত্রি সাড়ে দশটা মানে আমাদের ইন্ডিয়ান টাইমিং বাইশটা তিরিশ কাল থেকে আজকে জিরো জিরো থার্টি সাতাশ তারিখ বাং যেমনটি প্রেডিকশান ছিল ঠিক সেরকমই হয়েছে বাংলাদেশ এবং ওয়েস্ট বেঙ্গল কোস্টের দিয়েই আপনার ক্রসিংটা হয়েছে বিটুইন খেপুপাড়া এবং সাগর আইল্যান্ড এবং তারপরে যেমনটা প্রেডিকশন ছিল ওটা উত্তর দিকেই মুভ করা শুরু করেছিল আজকে সকালবেলাতে মানে সকাল সাড়ে পাঁচটাতে ওই সিস্টেমটি উইকেন্ড হয়ে যায় সাইক্লোনিক স্টর সাইক্লোনিক স্টমে থেকে আপনারা জানেন যে যে কোনো সাইক্লোনিক স্টম জাতীয় মানে এই রন্ধনের সিস্টেম আফটার ল্যান্ডফল ও তার শক্তি হারায় অ্যাকর্ডিংলি এখানেও ঠিক তাই হয়েছে এরকম প্রেডিকশানটাও ছিল শক্তি হারিয়েছে সারা মাসটাতে তারপরেও তার টুয়ার্স নর্থের দিকে ওর জার্নিটা আপনার প্রেডিক্টেডও থাকে ওটা মুভও করে ওই ডাইরেকশানে এবং সকাল সাড়ে এগারোটার সময় সকাল সাড়ে এগারোটাতে আজকে আপনার সকাল সাড়ে এগারোটাতে এই সিস্টেমটাও আপনার সাইক্লোনিক স্টর্ম ছিল এবং সাইক্লোনিক স্টর্ম ছিল এই সিস্টেমটি আপনার পজিশান হচ্ছে মঙ্গলার থেকে পঁয়ষট্টি কিলোমিটার নর্থ ওয়েস্টে আর কলকাতা থেকে একশো কিলোমিটার পূর্বে এবং ক্যানিং থেকে একশো কিলোমিটার উত্তর পূর্ব দিকে এবং খেপুপাড়া থেকে একশো পঞ্চাশ কিলোমিটার উত্তর পশ্চিম দিকে এবং ঢাকা থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দক্ষিণ পশ্চিম দিকে এই ছিল এর পজিশন ঠিক আছে তাহলে গতকাল আপনার সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে ল্যান্ড ক্রস ল্যান্ডফল হয়ে গেছে যেমনটা হট ছিল আর কি বাংলাদেশ কোস্ট এবং ওয়েস্ট বেঙ্গল কোস্টের মাঝখান বিটুইন খেপুপাড়া সাগর আর এবং সাগর আইল্যান্ড তারপরে নর্থের দিকে ফার্দার মুভমেন্ট হয়েছে এবং অ্যাজ ইউজুয়াল মুভমেন্ট হয় মুভমেন্ট হয়েছে তার সাথে সাথে ওর শক্তিও ক্ষয় পড়েছে শক্তি ক্ষয় করে সাইক্লনিক স্টর্মে পরিণত হয়েছে এবং আজকে সকাল সাড়ে পাঁচটাতে আমরা ওটাকে সাইক্লোনিক স্টর্ম রূপে পাই তার একটা পজিশন ছিল তারপর আবার তার উত্তর দিকেই গতিটা অব্যাহত থাকে এবং বেলা সাড়ে এগারোটায় আজকে পজিশন যেটা আপনাদের আমি বললাম আর এর ফোরকাস্ট হচ্ছে মুভমেন্ট ফোরকাস্ট হচ্ছে এটা নর্থ অফ নর্থ ইস্ট ওয়ার্ডস ডাইরেকশানে যাবে ঠিক আছে এবং ইন্টেন্সিটি ফোরকাস্ট হচ্ছে এর ইনটেন্সিটিটা গ্র্যাজুয়ালি কমবে গ্র্যাজুয়ালি কমবে এবং আজকে ইভিনিংয়ে এটি ডিপ ডিপ্রেশনে পরিণত হওয়ার কথা